তো সকালবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর যাচ্ছে হচ্ছে এখন কলকাতায়। আর এই যে মায়ের যাবো ডাক্তার দেখাতে, তো হয়ে গেছে রেডি। তো চলো দেখি। Hello friend, welcome back to my our channel Anjel Susmita vlogs. তোমাদের সকলকে স্বাগত। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আর আজ যাচ্ছি কলকাতাতে মাকে নিয়ে, তো চলো দেখতে থাকো। তো এদিকে বাড়ি থেকে বেরিয়ে এসেছি, আর স্টেশনে আসতে টিকিট কাটতে না কাটতে ট্রেন ঢুকে পড়েছে। আর আমরা তাড়াহুড়ো করে উঠে পড়লাম ট্রেনে। আর ট্রেনে উঠে আমি দাঁড়িয়ে পড়লাম একদম পাখার নিচে। আর পাখার নিচে দাঁড়িয়ে আর আমার একটাই অভ্যাস যে আমি যখনই ট্রেনে করে শিয়ালদার দিকে যাই না কেন, আমি আমাদের বাড়ির দিকে দেখতে দেখতেই যাই। আর এই যে ট্রেনে উঠে নিয়ে নিলাম হচ্ছে গজা, কারণ হচ্ছে আজ হচ্ছে একাদশী। সাইবা সুন্দরী, সাইবা তোরা কয় ভাই বোন?
দুই ভাই, দুই ভাই, দু ভাই,
তোর বাবা মা আছে?
বাবা নাই মা।
হ্যাঁ। পড়িস, পড়াশোনা করিস? তো এদিকে আমি সাইবার সাথে কথা বলতে বলতে চলে গেলাম, কারণ ট্রেনে উঠলে বেশিরভাগ টাইমে ওকে দেখা যায়। আর আমরা মাসের মধ্যে এক আধবার আমরা যেতেই থাকি কলকাতাতে। আর মার এ ডাক্তার দেখাতে নীলরতনে আসতে হয় আমাদের। আর ট্রেন থেকে নেমে আবার সাইবার সাথে দেখা হয়ে গেছে। আর এই যে এখানটায় আছে সাইবার মা, তো সাইবার সাথে কথা আমাদের অনেক কিছুই হলো। তো সাইবা অনেকটাই ভালো একটা মেয়ে, ওর বাবা নেই, ওর মা আছে, আর দুটো ভাই বোধহয় আছে। তো এখন আমরা বেরিয়ে পড়ছি শিয়ালদা স্টেশনের বাইরে, আর এখন যাব আমরা নীলরতন হাসপাতালে। স্টেশন থেকে হাঁটা পথে পাঁচ মিনিট। আর এই রাস্তাটা তো একটু ভিড় থাকে, তো চলো দেখতে থাকো আমরা কিভাবে যাই আর কোথায় যাই। কেউ যদি নীলরতনে আসতে চাও একদম স্টেশনের পাশেই, তো চলো দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে, আর এখন দাঁড়াচ্ছি বাইরে। আসো মা। তো আমরা যাচ্ছি হচ্ছে নীলরতন হাসপাতালে, আর এই যে সাইডের গলির রাস্তাটা দিয়ে তো আমরা চলে আসলাম এখন বাজারের ভেতরে।
কিলো আশি টাকা বেদানা, কিলো আশি টাকা বেদানা।
কাজ করলে তো পাবো।
তো তোমাদেরকে বলেই দিলাম যে আজ হচ্ছে একাদশী, তো মা হচ্ছে নিরামিষ খাবে, তো মিষ্টির দোকানে ঢুকিয়ে দিলাম, বললাম এখান থেকে কচুরি খেয়ে নাও।
কি বললাম শুনেছো? তুমি খেয়ে আসো।
আমরা প্রত্যেকদিন খাবার নিয়েই আসি সঙ্গে করে, কিন্তু আজ আর তাড়াতাড়ি আসার কারণে হচ্ছে খাবারটা আনা হয়নি। আর এই যে দেখো মা আসছে, আর আমি আগে আগে গিয়ে মায়ের যা ডকুমেন্টসগুলো এন্ট্রি করে জমা টমা দিয়ে দেবো, মা আসবে পেছন পেছন। আর এটা হচ্ছে শিয়ালদা মার্কেট, তো এখানটায় সব রকম জিনিস পাওয়া যায়। তো এখানটার বাজারটার ভেতর দিয়ে আমি যাচ্ছি, আর এখানটায় কী না পাওয়া যায়, সবজি বলো যে কোনো কিছু, অনেক কিছু পাওয়া যায়, তোমাদের দেখে শুনে নিতে হবে। আর প্রচুর ফল। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি একদম নীলরতন হাসপাতালের সামনে। আর এই যে এটা হচ্ছে নীলরতন হাসপাতাল, তো তোমরা দেখতেই পেলে। আর এই হাসপাতালে আসার অনেকগুলো রাস্তা আছে, তো আজকে আমরা আমি একটা রাস্তা দেখালাম, আর এরপর অবশ্য আরও অন্য অনেকগুলো রাস্তা আছে। আমি প্রত্যেকটা রাস্তাতেই এসে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কত সহজে তোমাদের নীলরতন হাসপাতালে আসা যায়। তো এখন আমি চলে আসলাম দেখতে দেখতে টিকিট এন্ট্রি করতে। তো মার যে এই প্রেসক্রিপশন, তো এটাকে এন্ট্রি করতে হবে, তো এখানটায় দিয়ে দিলাম। তো এখান থেকে এন্ট্রি করে নিয়ে গিয়ে উপরে দিতে হবে জমা। তো
তো এখানটায় আমার এন্ট্রি করা হয়ে গেছে, আর এখন আমি চলে যাচ্ছি। তো এখন আমি বাইরে এসে বসে আছি, আর মা আছে ভেতরে। তো
আর এদিকে মায়ের হচ্ছে ডাক্তার দেখাতে দিয়ে এসে আমি বাইরে এসে দাঁড়িয়ে আছি, আর হঠাৎ দেখতে পাচ্ছি যে ক্যামেরা হাতে একজন ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে চব্বিশ ঘন্টার তরফ থেকে কোনো একটা নিউজের খবর করছিল। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছিলাম। আর ওইদিকে দেখতে দেখতে মায়ের ডাক্তার দেখিয়ে ওষুধ টষুধ নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম হাসপাতাল থেকে। আর এখন চলে আসছি শিয়ালদা স্টেশনের দিকে। তো চলো দেখতে থাকো। আর আকাশটা দেখো তো সেই লেভেলের লাগছে। আর আমাদের শিয়ালদা স্টেশনটা বলতে মানে অসাধারণ, এক কথায় যা দারুণ দেখতে লাগছে না, আর পুরো চারিদিকটা তো সেই লেভেলের লাগছে। আর এদিকে খবর হয়ে গেছে, আর তাড়াতাড়ি এসে উঠে পড়লাম ট্রেনে। আর ট্রেনে উঠে প্রচুর খিদে লেগে গেছিলো, নিয়ে নিলাম চানা। তো চানা খেতে খেতে চলে আসলাম আমরা আমাদের বীরনগরে। আর এই যে রেল লাইন থেকে দেখতে পাচ্ছ ভিডিওটা, তো এটা হচ্ছে আমাদের গ্রামের ভিডিও। তো আমাদের গ্রামটা শুরু হচ্ছে হচ্ছে ওই গেটটা থেকে, আর এটা হচ্ছে আমাদের পাড়ার খেলার মাঠ। তো আমি ট্রেন থেকে ভিডিওটা করলাম। এখানটা আমার মেয়েটে, আমাদের পাড়ার ছেলে টেলে সবাই আছে। আর এই যে দেখো এখানটায় দেখা যাচ্ছে আমাদের বাড়ি, সামনের এই নারকেল গাছটা আমাদের। আর এই যে এখানে আমার বাবার বাড়ি, মানে সবার বাড়ি দেখা যাচ্ছে পরপর।
চলো চলে এসেছি আমরা। চলো
আর দিন রোজই হয়ে আচ্ছা কালকে
সত্যি মেলা দেখা। তো এখন আমরা দাঁড়িয়ে আছি,
আসো আসো আস্তে আস্তে আসো,
এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে।
দশ টাকা কিলো, দশ টাকা কিলো দশ টাকা কিলো।
তো আমরা চলে এসেছি আমাদের স্টেশনে। তারপর স্টেশন থেকে নেমে চলে আসলাম বাইরে। তো বাইরে এসে নিয়ে নেবো হচ্ছে টোটো। আর এদিকে দেখছো আমের দাম এত সস্তা এবছরে, দশ টাকা কিলো হিমসাগর আম। তো আমরা আম টাম কিছু নিয়ে নিয়ে আর সোজা বাড়িতে চলে আসছি, কারণ লেগেছে প্রচুর খিদে, সারাদিন পেটে একটু ভাত পড়েনি, এটা ওটা খেতে খেতে আসছি। তো চলো বাড়ি গিয়ে হচ্ছে কথা। তো শুরু হয়ে গেছে হচ্ছে বৃষ্টি।
কত বাড়ি বাড়ি বালির এখানে
হ্যাঁ, আমাদের বাড়িও দিয়েছি ঠিকই, সিমেন্ট বালি।
হ্যাঁ ফুলের গোলাপ
কি চলো চলো মা পার হয় এবার। কি আম পড়ছে পেকে পেকে, দেখো, ধরো ধরো ধরো, ওই দেখো আম, আম পেকে হলুদ হয়ে গেছে, কিন্তু বাড়িতে আম খাওয়ার লোক নেই, পড়লো কেবলমাত্র আম, বুঝতে পারলে? তো এটা হচ্ছে আমাদের পাড়া, এই বাড়িতে
পাগল, এবারে আম খাওয়া না খাওয়া সমান। তো দেখতে পাচ্ছ পুরো বাড়িতে একটা লোকজন কেউ নেই, পুরো বন্ধ।
তো গাইস
চলে গেছিলাম কলকাতা, আর কলকাতা থেকে এখন চলে আসছি। আর এখন বাড়ি গিয়ে অনেক কাজ আছে, স্নান টান করতে হবে, সারাটা দিন গেল। আর হয়েছে বৃষ্টি, দেখো তো অতটা বৃষ্টি হয়নি, কলকাতা থেকে আসার সময় তো অনেক বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখানটায় তেমন কোনো বৃষ্টি নেই। আর চলো এই যে দেখো এই বাড়িতে কত আম, ওই দেখো আম টাম, কিন্তু বাড়ি পুরো বাড়ি কি মা, এখনকার দিনের না ছেলেবেলেও সেইটা না যে গাছের তলায় গিয়ে আম কুড়ায় নিয়ে আসবে কি কিছু। আগে আমরা ভূতের ভয় পেতাম, তারপরেও যেতাম।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ হচ্ছে আজ হয়েছে নিরামিষ। তো নিরামিষ খাবারটা খেয়ে টেয়ে আমার ভিডিওটা আমি এখানটাই শেষ করছি, কারণ সারাদিন পরে ভাত খাবো, এখন তৃপ্তি করে খেয়ে নিই। তো চলে আসবে একটা নতুন একটা ভিডিওর সাথে, তো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।